স্বপ্ন দেখি সুন্নাত হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। স্বপ্ন দেখি সুন্নাতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। ভুল বিদাত করে দিয়ে দূর, শিরিক বিহীন চাই ইমানের নূর। করব প্রচার এই সমাজে, করব প্রচার এই সমাজে ইসলামী আচরণ। আস সুন্নাহ, আস সুন্নাহ, আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ, আস সুন্নাহ, আস সুন্নাহ ফাউন্ডেশন। দিন বদলের জ্ঞান শিখিয়ে ডাকব নীতির পানে, হেরার জ্ঞানে জানুক সবাই এই জীবনের মানে। শিক্ষা নিয়ে সরল পথে চলব কোরআন হাদিস মতে, ইমান আমল করতে সঠিক করব সিরাত ধারণ। আস সুন্নাহ, আস সুন্নাহ, আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ, আস সুন্নাহ, আস সুন্নাহ ফাউন্ডেশন।
যারা নিজেদের আমানত আমাদের কাছে অর্পণ করেছেন, তাদের দান এবং আমাদের ক্ষুদ্র প্রয়াস মহান আল্লাহ কবুল করুন। আপনাদের আন্তরিক দোয়া ও সুপরামর্শ আমাদের অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ। আস সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.assunnahfoundation.org।
As Sunnah, As Sunnah, As Sunnah foundation.
আলহামদুলিল্লাহ, আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে
আস সুন্নাহ ফাউন্ডেশন।